ঘড়ি কাঁটায় সাতটা সাত, শনিবার সাত তারিখ। সুরজিৎদার এই দুটো প্রতিমা অর্ডার ছিল, এক হচ্ছে গণেশ এবং দুই হচ্ছে এই জগদ্ধাত্রীটা। তো এই প্রতিমার সারাদিনে কিন্তু টুকটাক টুকটাক করে মাটির কাজ শেষ করে নিয়েছি এবং কারখানাতেও কাজ ছিল। কারখানায় কিন্তু ওই বিরসা মুন্ডার যে মডেলটা ছিল ওই মডেলের কিন্তু ডাইস হচ্ছিল। তারপর দেখো সাতটা একচল্লিশ, আমি মোটামুটি খড়ি অ্যারেঞ্জ করে কায়ের আঠা তৈরি করে মোটামুটি রং ছেঁকে রং গুলে তৈরি করে নিয়েছি। তো রংটা করতে যাব, অমনি একটা ফোন কারখানা থেকে, এবং কারখানা থেকে ডাকলো আমাকে একটা কাজের জন্য। তো ওখান থেকে এসে আবার রঙে বসতে বসতে কিন্তু একটা দীর্ঘ সময় কেটে গেল। আজকের ভিডিওটা আমি একটু অন্য রকম করতে চাইছি, করতে চাইছি ইন the sense আমি কিছু কথা তোমাদের বলতে চাইছি। ফেসবুকে তোমরা হয়তো প্রচুর আমাকে মেসেজ করছো যে তোমরা আমাকে মূর্তি অর্ডার দিতে চাও, অর্ডারের প্রসেস কী, কী প্রাইস পড়ছে, আর এর ভিত্তিতে তোমরা আমাকে ফোন করছো বা মেসেজ করছো, হোয়াটসঅ্যাপে হোক মেসেঞ্জারে হোক, কিন্তু তোমরা কোনো রিপ্লাই পাচ্ছ না। এবং <clears throat> এই কারণটার জন্য তোমরা কিন্তু আমাকে রীতিমতো ভুল বুঝছো, আমি সেটাও বুঝতে পারছি। তো একটু ভালো করে আজকের ভিডিওটা জাস্ট দেখো, মানে আমার ভিডিও করাও হচ্ছে না ঠিক মতো, মানে আজকে অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি। ঘড়ি কাঁটায় নটা তেরো, আমার সামান্য সাতটা থেকে বসার পর এদিক ওদিক করতে করতে রং করতে করতে মোটামুটি নটা তেরো, তাও কিন্তু আমার খড়ি রং করে মানে এই রঙের এই পর্যায়ে এসছে, যেটা মানে অনেকটা হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু দিনের বেলায় আমি অসীম কাকার কারখানাতে কাজ করি, খুব হাতে কাজ না করলেও আমাকে একটু থাকতে হয় কারখানায়, রাজারা কাজ করে, একটু দেখাশোনা করতে হয়। তো এটা আমার ডেলি রুটিন। আর সন্ধ্যাবেলায় এসে আমি মোটামুটি নিজের কাজ নিয়ে বসি। তো দেখো ঘড়ি কাঁটায় দশটা দশ, আর আমি রং করছি প্রতিমা দুটো। আর আজকে রবিবার তোমরা এই ভিডিওটা দেখছো, আজকে ভোর সাড়ে ছটায় কিন্তু ভাগীরথীতে এই মূর্তি দুটো আমাকে তুলতে হবে। সুরজিৎদা ডেলিভারি নেবে আজকে, মানে রবিবারে, মানে রবিবার ছাড়া ওনার টাইম হবে না। তো আমি রং ঠিকমতো আমি কাজেই বসলাম দেখো নটার পর। এমন নয় যে আমি সারাদিন ঘুরে বেড়াচ্ছি বা কিছু করছি দিয়ে রাত্রি জেগে কাজ করছি, কিন্তু মানে আমাকে কারখানার কাজ সামলে এদিক ওদিক টুকটাক বাড়ির কাজ সামলে আমাকে এই কাজটা আমাকে করতে হচ্ছে। তো আমার এখানে একটাই বক্তব্য, সেটা হচ্ছে এর মাঝে আমি যদি তোমাদের কন্টিনিউ যে ফোন আসছে, যে মেসেজ আসছে, এর রিপ্লাইগুলো দিতে থাকি, তাহলে আমার হাতের কাজটা আমি কখন করব।
তোমরা আমাকে এই উত্তরটা দাও। তোমরা আমাকে ভুল বুঝে যে মেসেজ করছো যে এত ঘ্যাম ভালো না, বা অনেকে লিখছো যে এই রিলসগুলো তাহলে ছাড়ার মানে কি যদি আপনি অর্ডার না নেন। অর্ডার নেওয়ার জন্য তো আমি বসে থাকি, অর্ডার পেলে আমার ভালো, আমার রোজগার হবে, আমার লাভ হবে, কিন্তু আমার তো একটা লিমিটেশান থাকে কাজের। এরকম তো নয় যে আমি প্রচুর প্রোডাকশান তৈরি করতে পারছি বা কিছু। আমার এক একটা মূর্তি আপনারা যদি আমাকে ভালো করে ফলো করেন, একটা মূর্তি এক পিসই দেখবেন, এবং সেটা যখন আমাকে কেউ দ্বিতীয়বার অর্ডার করছে আমি কিন্তু আবার সেটাকে প্রথম থেকে নতুন করেই তৈরি করছি। এরকম নয় যে কোনো ডাইস আছে সেই ডাইস থেকে আমি বার করে দিচ্ছি। তো এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ এবং পরিশ্রম সাপেক্ষ। তো এখানেও একটা কথা, তোমার ঠাকুর কি সোনা দিয়ে তৈরি হয়, তোমার ঠাকুর কি পাথর দিয়ে তৈরি হয়? এই দামে তো আমি পাথরের মূর্তি পাবো। আপনি পেতেই পারেন, কিন্তু মানে আমার কাছে মূর্তি নিতে হলে আপনাকে এটুকু বেয়ার করতেই হবে। আমি বারবার এই ফোনটা দেখিয়ে এই জন্যই ভিডিও করছি। দেখো এগারোটা পঞ্চান্ন, মানে কাজের কাজটা এমন জায়গায় রয়েছে যে আমাকে রাত জেগে, মানে রাত্রিরের ঘুমটুকুকে বাদ দিয়ে কিন্তু আমাকে কাজ দুটো শেষ করতে হবে। তো মানে এর মাঝখানে আমি, আপনারা যখন অচেনা অজানা কেউ ফোন করছেন তখন কিছু ইনফরমেশান নেওয়ার জন্য ফোন করছেন, এবং সেই ইনফরমেশানগুলো আপনাকে দেওয়ার জন্য আমার যে মানে সময়টুকু দরকার, সেই সময়টুকু মানে কি বলবো, মানে আমার মানে বুঝতে পারছেন আমি যে রাত জেগে কাজ করছি, এর মাঝে যদি আমি আপনাদের সাথে ফোনে কথা বলি বা মেসেজে কথা বলি, তাহলে আমার মানে এই হাত দুটো চলবে কখন? মানে এটা হচ্ছে কথা। মানে আমি যেহেতু আমার কাজ একা হাতে করি, সেহেতু কিন্তু প্রেশার বেশি, মানে একা হাতে চারদিক সামলানো বেশি টাফ। তো আমি খুব লিমিটেড সংখ্যায় কাজ নিতে পারবো এবং কাজ দিতে পারবো। তো সেক্ষেত্রে প্রথম থেকে মানে আমাদের আমার কাছে অ্যাকচুয়ালি মানে যেনারা ঠাকুর নেন বা কিছু, তাদের প্রায়োরিটি সত্যি বলতে আগে থাকে। আর আমার ফেসবুক পেজ Soumavo's Creations যে এই জায়গায় আসবে আমি সত্যি কখনো আশাও করিনি, ভাবিও নি। তো মানে এতটাই মানে আপনাদের সবই আপনাদের আশীর্বাদ, মানে এতটাই ছড়িয়ে গেছে যে আপনাদের বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে। কিন্তু আমি নিরুপায়, মানে আমি বেশি সংখ্যায় কাজ করতেও পারবো না। আমি বেডরুমে বসে কাজ করি, কারখানায় দিনের বেলায় বড় ঠাকুরের সাথে কমিশন ওয়ার্ক করি বলতে পারেন, অসীম কাকার কারখানায়। আর রাত্রিরে যে বেডরুম, এ দেখুন আমি খাটের ওপর প্রতিমা রেখে আমি কাজটা করছি। তো আমার ঘরেও জায়গা নাই মানে বেশি পরিমাণে মূর্তি তৈরি করার বা কিছু, মানে এই হচ্ছে আমার পরিস্থিতি। তো প্লিজ আমাকে ভুল বুঝবেন না, মানে আমার বিষয়টা বোঝার চেষ্টা করুন। আমি চাইলেও প্রচুর পরিমাণে অর্ডার কিন্তু নিতে পারবো না।
আমি সেই অর্ডারগুলোই নিই যেগুলো ধরুন আমাকে সময় দেওয়া হয়, মানে দু আড়াই মাস ধরুন সময় দিলেন, আমি নিশ্চয়ই আপনাকে বানিয়ে দিতে পারবো এবং সেই মূর্তি আপনি সাজিয়ে রাখবেন। পেছনকার যে ওই বোম্বে যাওয়ার যে দুর্গাটা দেখছেন, সেই দুর্গাটা মোটামুটি সরস্বতী পুজোর এক মাস আগে থেকে আমি করছি, এখনও আমি কিন্তু ঠিকঠাক করতে পারিনি। ঘড়ির কাঁটায় চারটে আঠেরো, আর আমার মোটামুটি গণেশের কাজটা কমপ্লিট হলো। তোমরা হয়তো ভিডিও দেখছোই আর আমার কথাগুলোও শুনছো। এই কথাগুলো না বললে আমার খুব বাজে একটা বিষয় হতো আর কি। পাঁচটা দশ ভোর হতে যাই এবং মোটামুটি আমার সমস্ত কাজ কমপ্লিট। তো এই হচ্ছে কমপ্লিট লুক। জগদ্ধাত্রী প্রতিমার যে অস্ত্র শস্ত্রগুলো ছিল ওগুলো করে ফেললাম, হাতির মাথাটা বাকি ছিল করে ফেললাম, সিংহের গোঁফ বাকি ছিল করে ফেললাম। টুকটাক টুকটাক ফিনিশিংয়ের কাজ করতে করতে দেখো আমার গোটা রাত কেটে গেল। এই হচ্ছে গণেশ আর ওই হচ্ছে জগদ্ধাত্রী প্রতিমা। তো বাবা উঠে পড়েছেন, বাবাকে দিয়ে আমি যেহেতু শিয়ালদা অবধি পৌঁছাবো আর কি। আর আরও একটা রাত আমার এমনি করে কেটে গেল। মূর্তি প্যাকিং রেডি। আশা করি তোমরা আমার পরিস্থিতিটা বুঝতে পারছো।